নমস্কার, কন্ট্রোল রুম সিউড়ি।
হ্যাঁ বলছি, অনুব্রতদা কি এ হলো, অ্যারেস্ট হলো লাস্ট পর্যন্ত?
আপনি কে বলছেন?
মানে তার সাথে কি এটা যুক্ত? আমি নাম বললে অ্যারেস্ট হয়ে যাবে?
না না, আপনি কে বলছেন?
না না, আপনার ওখানে নাম্বার তো চলে এসছে আপনার ফোনের মধ্যে।
নাম্বারটা এসছে, কে আপনি বলছেন কে?
হ্যাঁ, সেটা ট্রু কলারে ফেললে নাম্বার বেরিয়ে যাবে, এটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে। এবার আমি বলুন, অনুব্রত কি অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হলো তো আপনি সেটা খবরই দেখতে পেতেন,
কিভাবে দেখতে পাবো?
খবরে দেখতে পেতেন না?
কিভাবে দেখতে পাবো একটু বলুন।
এত মিডিয়া, এত খবর হচ্ছে, আপনি কি দেখতে পেতেন না সেটা? অবশ্যই দেখতে পেতেন।
মানে কি, মানে
আমরা তো দেখেছি অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত।
মানে আপনারা দেখেছেন বলতে আপনারাও মিডিয়া আর কি, মানে এত মিডিয়ার মধ্যে মানে আপনারাও দেখতে পাননি।
না,
কেন হয়নি কেন?
জানি না, বলতে পারবো না।
আপনার তো কন্ট্রোল রুম, আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই?
না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
মানে আপনাদের জন্য আমরা, না না শুনুন না, আপনাদের জন্য আমরা লড়ছি, আপনাদের জন্য আমরা বলছি, আপনারা এমনভাবে অ্যাগ্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি। কথাটা কি
অ্যাগ্রেসিভ কথা কি বললাম? যে আমরা অ্যারেস্ট হওয়া দেখিনি আর কি। আপনি তো এটাই জানতে চাইছেন যে অ্যারেস্ট হয়েছে কিনা।
হ্যাঁ, আপনারা দেখেননি কেন? মানে আপনারা তো অথরাইজ তো, মানে আপনার স্যার, মানে আপনারা করার পার্সন, আপনারা বলছেন দেখেননি,
না
কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না? সেটাও বলতে পারবেন।
না, সেটা বলতে পারবো না,
যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল, মানে ভুল করেছে?
বলতে পারবো না।
কেন বলতে পারবেন না কেন? আপনার মধ্যে সেটুকু ডিটারমেন্ট নেই, মানে সেইটুকু মানে এ নেই, মানে আপনাদের জন্য আমরা বলতে পারি, আপনারা বলতে পারছেন না। যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে?
আপনি কি জানতে চাইছেন?
যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে?
ভুল করেছে ঠিক করেছে আমি বলার কে?
আপনি পুলিশ, আর পুলিশকে পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার জন্য আমরা বলছি আপনি পুলিশ, আপনার বলা উচিত। তাই জন্য আপনার মনে হয়েছে ঠিক বলেছে না
না, আমার ঠিক করেছে ভুল করেছে আমার ওটা বলার কোনো ইয়ে নেই।
কি নেই?
সেটা আইন আদালত সব কিছুতে বলছে।
না কি নেই সেটা, না না, আইন আদালত মানে উনি ক্ষমা চেয়েছে, আবার আইন মানে উনি তো কনভেন্ট করে নিয়েছে, মানে স্বীকার করে নিয়েছে যে উনি খিস্তি করেছে পুলিশকে, পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার ভিডিও আছে, তার মানে ওনার সাইন করার এও আছে, আর কি চাই? কনভিকশন তো আছেই। একটা কনভিক্টেড আসামিকে তুলতে এতক্ষণ টাইম লাগে?
আমরা বলছি আমাদের গায়ে লাগছে, আমাদের মনে হয়েছে যে এতটা মানে যেই দলই হোক বা যেই মানে মানুষই হোক, সেটা আমাদের গায়ে লাগছে, আর আপনি এখনো জিলাপির মতো উত্তর দিচ্ছেন।
আরে সেটা কি আপনি কন্ট্রোল রুমে ফোন করে জিজ্ঞেস করছেন যে অ্যারেস্ট হয়েছে কিনা?
হ্যাঁ, তা কন্ট্রোল রুমে জিজ্ঞাসা করবো না? You are the part of police.
তো Control room তো জানাচ্ছে আপনাকে যে আমরা যতদূর জানি arrest হয়নি।
না না, পার্ট অফ পুলিশ তো sir, sir sir sir, you are the part of police তো।
হ্যাঁ, তো কী হলো?
হ্যাঁ, মানে তার মধ্যে বলতে পারছেন না যেটা, না না, যেটা যেটা বলা হয়েছে কন্ট্রোল রুমের কাছে কি রিপোর্ট আছে, মানে মানে রাইট, মানে উনি ঠিক বলেছে কি ভুল বলেছে এটার কোনো রিপোর্ট নেই।
আমাদের কাছে যেটা খবর আছে আমি তো সেটাই দিচ্ছি, কোনো রিপোর্ট নেই। না, এ ধরনের কোনো রিপোর্ট
আমি কার সাথে, কোন সাহেবের সাথে কথা বলছি একটু বলতে পারবেন? মানে আমি কার সাথে কথা বলছি?
না। কন্ট্রোল রুমে কথা বলছেন এটুকুই জানি।
মানে কন্ট্রোল রুম বলতে কোথাকার কন্ট্রোল রুম?
আপনি কোথায় কন্ট্রোল রুমে ফোন করেছেন?
না, আপনি আপনার মুখে বলুন না একবার।
আপনি বলুন না কোথায় কন্ট্রোল রুমে ফোন করেছেন, কোন কন্ট্রোল রুমে ফোন?
এটা কি বীরভূম কন্ট্রোল রুম তো?
হ্যাঁ, বীরভূম কন্ট্রোল রুম।
মানে সেটা স্বীকার করলেন কিন্তু, আর এটা কিন্তু কালকে কিন্তু সোশ্যাল মিডিয়াও যাবে যে আপনারা এইভাবে মুখ লুকিয়ে এ করতে যাচ্ছেন, সেভ করতে যাচ্ছেন, মানে আপনাদের জন্য লড়েও কোনো লাভ নেই কিন্তু স্যার।
আপনি কি জানতে চাইছেন? আপনি যেটা জানতে চাইছেন,
আমি কি জানতে যাচ্ছি আপনি কিন্তু এতক্ষণে বুঝতে পেরেছেন। আপনারা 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 ওনাকে আপনারা ওনাকে
হ্যাঁ, তো সেটা তো আপনাকে বলছি তো যে আমাদের কাছে কোনো অ্যারেস্ট হওয়ার কোনো খবর নেই।
আপনারা অ্যারেস্ট করছেন না কেন সেটার উত্তরও দিতে পারছেন না।
সেটা আমরা কী করে দেবো? অ্যারেস্ট করার মালিক কি আমরা কন্ট্রোল রুমে বসে আছি তারা মালিক নাকি?
আমি বুঝতে পারলাম আপনার আওয়াজে, সরি। তাহলে আপনার কাছে আপনি আপনার অসহায়তা মানে অসহায়তাও বুঝতে পারছি আমি, কিন্তু এটা ঠিক হয়নি স্যার। এবার আপনাকে কথা বলতে হবে না, এবার আমি বলে যাচ্ছি যেটা হয়েছে সেটা মানে বলতে বাধ্য, মানে জানোয়ারটাকে
ঠিক আছে, আপনি আর এই কথাগুলো বলবেন না।
মানে কিভাবে, মানে ছি। আপনারা ব্যবস্থা নেন, প্লিজ ব্যবস্থা নিন। মানে আপনারা কন্ট্রোল এই কারণে মানুষ তো বিপদে পড়লে আপনাদের কাছে ফোন করে, আমাদের সমাজটা বিপদে পড়ে যাচ্ছে স্যার, পুরো সমাজটা বিপদে পড়ে গেছে। এদের এই মানসিকতা, এই যদি মনোবৃত্তি হয়, অনেক অনেক অপরাধ, অনেক ভুল কাজ অনেক মানুষ করতে পারে। এগুলো ভুল কাজ না, এগুলো পাপ, জানেন তো স্যার। পাপ আর ভুলের মধ্যে একটা পার্থক্য থাকে। যেগুলো করে সেগুলো অপরাধ, অন্যায়, আর এটা হচ্ছে পাপ স্যার। এই পাপ থেকে মুক্ত করুন প্লিজ, মানে সবাই মিলে করুন প্লিজ। আপনারা তো কন্ট্রোল রুমে, এই জন্য বলছি আপনারা প্লিজ এই পাপ মুক্ত করুন।
একটা ফোন আসছে ডাইরেক্টর সিকিউরিটি থেকে। হ্যাঁ,
ঠিক আছে, পারলে এই জায়গাগুলো একটু দেখবেন স্যার।
একটা ফোন আসছে। ঠিক আছে, ওকে।
দর্শক, এই কল রেকর্ড এসছে সোশ্যাল মিডিয়াতে। কেউ একজন ফোন করেছিলেন বীরভূমের পুলিশ কন্ট্রোলে, তো সেটাকে রেকর্ডও করেছেন এবং সেটা এসছে সোশ্যাল মিডিয়াতে। শুনলেন আপনারা কী সব প্রশ্ন করা হয়েছে। মূলত যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে কেন কেষ্টকে গ্রেপ্তার করা হচ্ছে না, এই রকম বললেন মা বউ তুলে কথা এই রকম, তো কেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না? তো যিনি ফোনটা করেছিলেন তিনি তো একেবারে পুলিশ কন্ট্রোলে ফোনটা করেছিলেন, তো যিনি ছিলেন সেখানে তিনি বলছেন আমি কি করে উত্তর দেব, আর এটা ঠিক না ভুল সেটাও উনি বলতে পারেননি বা বলার মতো সাহস পাননি, বা ওই যে পজিশনে আছেন ওখানে বসে হয়তো বলা যায় না বলে তিনি মনে করেছেন, সেই জন্য বলেন। কিন্তু পাবলিকের যা মনে হয়েছে, যেখানে সুযোগ পেয়েছেন ফোন করার ফোন করে দিয়েছেন। যেহেতু পুলিশের লোক, যেহেতু পুলিশ কন্ট্রোল, যেহেতু পুলিশের মানে পুলিশকে ফোন করে বলা যায়। উনি বললেন যে বিপদে পড়লে তো মানুষ ফোন করেন, তো এখন তো সমাজটা বিপদে পড়েছে সেই জন্য ফোনটা করেছি, তাহলে কেন আপনি বলবেন না? কিন্তু কি বলবেন, উনি তো কেষ্ট অনুব্রত, সহজে কি বলা যায়? সহজে কি বলা যায়? তাই দেখুন না, এই যে কল রেকর্ড যেটা সামনে এসছে, হয়তো অন্য কোনো ভাবনা থেকে বা কারো ইঙ্গিত পেয়ে হয়তো পুলিশই ওটাকে সামনে এনেছে বলে আমারও কোথাও মনে হচ্ছে। দেখুন না, আবার পুলিশের ওই আইসির বিরুদ্ধেই ব্যবস্থা না আবার হয়ে যায় লিটন হালদার, যে কি করে কল রেকর্ড বাইরে এলো, কেন কল রেকর্ড করা হয়েছে, কেন বাইরে এলো। আমাদের নেতা যা খুশি বলতে পারেন, আমাদের নেতা যা খুশি বলতে পারেন। কেষ্টর যে প্রভাব এখনো আছে দলের একটা অংশের মধ্যে, সেটা আরো পরিষ্কার হয়ে গেল। দর্শক, আপনারা দেখেছেন গতকালকে একটা মানে আর একটা বক্তব্য সামনে এসেছিল। কেষ্ট ঘনিষ্ঠ এক ছাত্র নেতা, কেষ্ট ঘনিষ্ঠ এক ছাত্র নেতা, তিনি একটা আবার ফেসবুকে লাইভ করেছিলেন, লাইভ বা কিছু একটা আপলোড করেছিলেন, সেখানেও ওই আইসি লিটন হালদারকে উদ্দেশ্য করে একেবারে যাচ্ছে তাই সব মন্তব্য। তো তারপরে আমি যেটা দেখলাম দর্শক, আমি যেটা দেখলাম যে একটা নাকি ব্যবস্থা নেওয়া হয়েছে, একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। এক মিনিট দর্শক, আমি হ্যাঁ পেয়েছি। এই যে নেতা, এই নেতা আমি কালকে শুনিয়েছি আপনাদেরকে, যারা শোনেননি তারা শুনে নেবেন। এই নেতা
মানে কথা বলা হচ্ছে, এই আইসি
আমি আর এখন শোনাচ্ছি না, মানে উনিও খুব জ্ঞান দিয়েছিলেন এবং উল্টোপাল্টা বলেছিলেন আইসি লিটন হালদারের বিরুদ্ধে। তো আমি দেখছি একটা ব্যবস্থামূলক, আচ্ছা ইনি হচ্ছেন আইসি, ইনার বিরুদ্ধে আর কি উল্টোপাল্টা বলা হয়েছে। তো তারপরে দেখলাম যে ওই ছাত্র নেতা, উনি বীরভূম জেলার টিএমসিপির সভাপতি, তো তাকে নাকি 6 বছরের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে। প্রশ্ন, যদি ওই বিক্রমজিৎ সাউকে আইসির বিরুদ্ধে কথা বলার জন্য 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়, তাহলে অনুব্রতকে কেন করা হবে না? ওই ছাত্রনেতা যে ধরনের সব অভিযোগ করেছেন, ওই ধরনের অভিযোগ কেষ্টও করেছেন, প্লাস কেষ্ট মা বউ তুলে খিস্তি করেছেন এবং যাচ্ছে তাই মন্তব্য করেছেন। তার মানে অনেক গুণ অনেক গুণ বেশি কিন্তু অপরাধ করেছেন কেষ্ট ওই ছাত্র নেতার থেকে। ছাত্র নেতা তো আইসির দুর্নীতি, তোলাবাজি এইসব নিয়ে কথা বলেছেন, দুর্নীতি তোলাবাজি, এই দুর্নীতি তোলাবাজি কথা তো কেষ্টও বলেছেন যে এফআইআর করতে গেলে 60,000 70,000 টাকা নেয় না, কত হাজার টাকা করে, 5,000 না কি একটা বলেছেন অঙ্ক টাকা নেন, আরো কত কি দুর্নীতির অভিযোগ তো কেষ্টও তুলেছেন। প্লাস কেষ্ট তো যেভাবে কথা বলেছেন বাড়ির মহিলাদেরকে টেনে, উনি তো কয়েক গুণ বেশি অপরাধ করেছেন। তো তাহলে যদি এই ছাত্র নেতাকে সাসপেন্ড করা হতে পারে, যদি এই ছাত্র নেতাকে সাসপেন্ড করা হতে পারে আইসির বিরুদ্ধে দুর্নীতি বা এইসব বিষয়ে প্রশ্ন তোলার জন্য, তাহলে কেষ্টর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? যে কেষ্ট একেবারে যাচ্ছে তাই মন্তব্য করেছিলেন। আমি দর্শক শুনিয়েছি, যেহেতু এই খবরটা করছি, একটু নমুনা আজকেও,
বিরুদ্ধে মানে।
এই নমুনা আজকেও একটু আপনাদেরকে শোনাই, একটু শোনাই।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না।
আমি আর শোনাচ্ছি না, শুনিয়েছি আগে, আর রটাও তো আগে শুনিয়েছি। তো এত অন্যায় করেছেন কেষ্ট, সেই কেষ্টর বিরুদ্ধে দল শুধু ক্ষমা চাইতে বলেছিল, ক্ষমা চেয়ে ব্যাস ক্ষান্ত হয়ে গেল, দায়সারা ক্ষমা, পুরো ক্ষান্ত। অথচ তারপরে ওই ছাত্রনেতার বক্তব্যের পরে তাকে সাসপেন্ড করা হয়েছে। তাই তো প্রশ্ন যে কেষ্টকে কেন সাসপেন্ড করা হয়নি দল থেকে, বহিষ্কার কেন করা হয়নি? যদি ওই ওর থেকে কম অপরাধে ছাত্র নেতাকে যদি সাসপেন্ড করা হয়ে থাকে, তার মানে কি দলের একটা অংশের মানে প্রভাব রয়েছে, বা দলের যিনি উপরে রয়েছেন তিনি হয়তো এখনো কোনোভাবে বাঁচাতে চাইছেন কেষ্টকে, সেই জন্য কেষ্টের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না। তো যেখানে এত বড় অপরাধের পরে দল শুধু একটা দায়সারা ক্ষমার একটা পত্র নিয়েই যদি চুপ করে বসে থাকে, সেখানে পুলিশের লোকেরা কি করে কথা বলবেন যে কেষ্টকে কেন অ্যারেস্ট করা হয়নি কি, বা উনি অন্যায় করেছেন কিনা, সেই বিষয়ে কি করে পুলিশের লোকেরা মন্তব্য করবেন? ওই ব্যক্তি ফোন করে ফেলেছেন, পুলিশ কন্ট্রোলে নাম্বার আছে, ফোন করে দিয়েছেন, কিন্তু কন্ট্রোলে যিনি আছেন তার কি কন্ট্রোলে আছে বিষয়টা? যে এইসব কথা বলার ক্ষমতা কি তার আছে? ক্ষমতা নেই, তাই তিনি বলতে পারেননি। বলছেন মিডিয়াতে দেখবেন, উনিও মিডিয়ার দিকে তাকিয়ে বসে রয়েছেন। যিনি ফোন করেছেন তাকে বলছেন মিডিয়াতে খবর হবে, আর উনিও মিডিয়ার দিকে মানে মিডিয়াতেই তাকিয়ে বসে রয়েছেন কেষ্ট গ্রেপ্তার হলেন কি হলেন না। পুলিশ কন্ট্রোলে বসে রয়েছেন, ওনার কাছে ইনফরমেশন নেই, বা ওনার এতটুকু সাহসও নেই যে এটা অন্যায় হয়েছে সেটা বলবেন। মানে পুলিশের মানে বউ মা তুলে গালাগাল দেওয়ার পরে এ হচ্ছে পুলিশের অবস্থা। আবার বলছি, হয়তো পুলিশ কন্ট্রোল থেকে ওইভাবে হয়তো বলতে পারেন না বা বলতে পারবেন না, সব ঠিক আছে, কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন এসপি লেভেলে, অন্যান্য সময়ে যারা তো খুব বড় বড় কথা বলেন, এই যে ADG law and order, ADG law and অর্ডারই তো আছেন তো নাকি সুপ্রতিম সরকার, এখন আমি জানি না লাস্ট পোস্ট কি আছে, উনিও তো খুব বড় বড় কথা বলেন বিভিন্ন সময়, বলেন না? কিছু ঘটনা ঘটে গেলে প্রেস মিট করে, এত বড় ঘটনা ঘটে গেল, পুলিশ সমাজকে নিয়ে এত বড় বড় কথা হয়ে গেল, তারপরে পুলিশের এতটুকু ক্ষমতা নেই যেটা অন্যায় বলে প্রকাশ্যে বলা। আর দুদিন ধরে নোটিশ পাঠাচ্ছেন, উনি পাত্তা দিচ্ছেন না। আমি জানি না আজকে আবার জামিন নেওয়ার জন্য সুযোগটা করে দেওয়া হবে কিনা। তার মানে পুলিশের তো ক্ষমতা নেই ওকে গ্রেপ্তার করার। আর যদি সাধারণ অন্য কোনো মানুষ কিছু বলতেন, গালাগাল না, যে শুধু একটু একটু কিছু এভাবে কথা বলতেন, তাহলেই তো তাকে ধরে ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা হতো। আমি কদিন আগে দেখছিলাম কলকাতার একটি থানার, সম্ভবত বড়বাজার থানার যিনি আধিকারিক, তিনি খুব হুঁশিয়ারি দিচ্ছিলেন, হ্যাঁ দেখেছেন কি, খুব চোখ রাঙাচ্ছিলেন। তো এত বড় ঘটনা, তারপরেও তাকে মানে গ্রেপ্তার করার সাহস হলো না। দুদিন নোটিশ পাঠানো হলো, পার্টি অফিসে প্রথম দিন বসে রইলেন, গেলেন না, তারপর দিনে বললেন অসুস্থ, নাটক করছেন পরিষ্কার, গেলেন না। এখন আবার এআই জেনারেটেড অডিও সেটাও বলা হচ্ছে সব। আর আপনারা তো নিজেরা জানেন কোথায় ফোনটা করা হয়েছিল। তো সুতরাং এত বড় অন্যায়, এবং উনি নিজে ক্ষমা চেয়েছেন, সেখানে নিজে স্বীকার করে নিয়েছেন কার্যত, তারপরেও ব্যবস্থা হচ্ছে না, গ্রেপ্তার করার সাহস হচ্ছে না। এবার জামিন নিয়ে নেবেন, তারপরে কি আইনি প্রসেস চলছে বলে তারপরে মানে কথা বলবেন, এড়িয়ে যাবেন, ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। তো এই যদি হয় পুলিশের অবস্থা, তো সাধারণ মানুষ তো প্যাক তো একটু দেবেই। যদি বলেন যে উনি ভুল জায়গায় ফোন করেছেন, তবে ওই দিক দিয়ে ঠিক করেছেন পুলিশকে প্যাক দেওয়াতে, পুলিশকে কটাক্ষ করাতে।
পুলিশকে প্রশ্নের মুখে ফেলে দেওয়াতে ওই জায়গা দিয়ে কিন্তু ঠিক ফোন করে, ঠিক জায়গাতেই ফোনটা করেছেন। ফোন আর কোথায় করবেন? ফোন করার আর জায়গায় যা নাম্বার পেয়েছেন ফোন করে দিয়েছেন, পুলিশকে দুটো কথা শুনিয়েছেন, সমাজের অবস্থাটা বোঝানোর চেষ্টা করেছেন, রেকর্ডও করেছেন, সোশ্যাল মিডিয়াতে ছেড়েও দিয়েছেন, দেখো পুলিশের কি অবস্থা, মেরুদণ্ড বলে কিছু নেই। সেদিক দিয়ে হয়তো ব্যক্তি ঠিকই করেছেন। সমাজে এত প্রশ্ন তৈরি হচ্ছে পুলিশের ওপরে এইরকম গালাগাল খিস্তি দেওয়াতে, তারপরেও পুলিশ একটা সদর্থক ভূমিকা পালন করবে না যাতে করে পুলিশের প্রতি আস্থা ফিরে আসবে? বা ওই শাসক দলের দলদাস হিসেবে থাকা বলে যে তকমাটা লেগে গেছে সেটা থেকে বেরিয়ে আসবে, এতটুকু সাহস নেই, এতটুকু মেরুদণ্ড নেই। বড় বড় ভাষণ, শুধু বড় বড় ভাষণ, তো মানুষ প্যাক দিবে না ফোন করে দুটো কথা শোনাবেন না, অস্বস্তি, অন্য ফোন এসছে ছেড়ে দিন, ফোন রাখছি, কোথায় রাখবেন? মানুষের মনে যে প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে না, লজ্জায় কি করে মুখ দেখাবেন? বাড়ির লোকেদের কাছে কি করে মুখ দেখাচ্ছেন বলুন তো? বাড়ির লোকেরা প্রশ্ন করেন না, হ্যাঁ গো তুমি যে থানাতে যাও, তুমি যে পুলিশ কন্ট্রোলে আছো, তোমাদের পুলিশের বউ মা তুলে এত কিছু বললো, কিছু করতে পারলেন না, তাহলে আমরা কি নিরাপদ? তোমার বউ মা ইত্যাদি হয়ে যারা যে যেমন তেমন হয়তো, মানে ওইভাবে বলেন না, বাড়িতে গেলে প্রশ্ন করেন না যে তোমাদের এতটুকু সাহস নেই এর বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া, যাতে করে এই শুধু উনি না, এই ধরনের মন্তব্য বক্তব্য গালাগাল যারা দিয়ে থাকেন পুলিশকে, তাদের টোটাল মুখেতে মানে একেবারে লাগাম দিয়ে দেওয়া, কুলুপ এঁটে দেওয়ার ব্যবস্থা, এটা করতে পারো না তোমরা? তোমরা কি পুলিশ হয়েছে গো? এইভাবে কেউ বাড়ি থেকে বলেন না বাড়িতে গেলে? নাকি সবাই ঘুমিয়ে পড়লে তবে বাড়িতে যান, আর ঘুম থেকে ওঠার আগে বাড়ি থেকে চলে আসেন, ভাত হয়তো টেবিলে কোথাও একটা রেখে দেওয়া থাকে, এরকম হয় নাকি? জেগে থাকলে তো প্রশ্ন তো করা উচিত, মহিলা মা বউ জেগে থাকলে তো প্রশ্ন তো করা উচিত। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে, কল রেকর্ড যেটা সামনে এসছে বা কেষ্টর বিরুদ্ধে তো যা সব দেখতে পাচ্ছেন অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।